সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। আমরা বলেছি গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে, গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে গতকাল মারা গিয়েছে। আমরা 5ই আগস্টের পরে বলেছিলাম সন্ত্রাসীদেরও মানবাধিকার আমরা বিশ্বাস করি। বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না। গ্রেফতার হলে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে না। প্রশাসনের বিভিন্ন স্তরে যারা স্বৈরাচারের দোসর রয়েছে এবং দুর্নীতিবাজ কর্মকর্তারা রয়েছে, তাদের প্রতি বলে দিতে চাই, বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি। বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব না। আর যারা রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, গতকালকে রিফাইন্ড আওয়ামী লীগের রিফাইন্ড মুজিববাদীদের একটা ভার্সন এই দেশের জনগণ দেখেছে। মুজিববাদী সন্ত্রাসীদের 5ই আগস্ট আমরা পরাস্ত করেছি। আমরা এখনো সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জে এবার মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব। প্রিয় ফরিদপুরবাসী, আজকে ঐতিহাসিক 17ই জুলাই, যে 17ই জুলাই আমাদের সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এই গণ অভ্যুত্থানে প্রথম গ্রেফতার হয়েছিলেন, রাজবন্দী হয়েছিলেন গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে। আজকে আমরা কফিন মিছিল করেছিলাম শহীদদের জন্য। সেই গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা ভেবেছিলেন এই জুলাই পদযাত্রা আক্রমণ করে বাধা দিয়ে সশস্ত্র হামলা করে থামিয়ে দিবেন, তারা ভুলে গেছে তারা কাদের সামনে দাঁড়িয়েছে।
যারা মৃত্যুর মুখ থেকে বারবার ফিরে এসেছে, বুলেটকে তোয়াক্কা না করে বারবার রাজপথে দাঁড়িয়েছে, তাদের নেতৃত্বে এই জুলাই পদযাত্রা থামবে না। 64টা জেলায় পদযাত্রা না করে আমরা ঘরে ফিরবো না। এইটা বাংলাদেশের মানুষের কাছে আমরা ওয়াদা, এবং আমরা 3 আগস্টের মধ্যে 64 জেলায় আমরা পদযাত্রা করব। 3 আগস্ট আমরা শহীদ মিনারে আমরা ইশতেহার এবং জুলাই সনদ ঘোষণাপত্রের দাবিতে আমরা জড়ো হব। প্রিয় সংগ্রামী ফরিদপুরবাসী, আমরা ফরিদপুরের জনগণের জন্য লড়াই করতে এসেছি। ফরিদপুর গণ অভ্যুত্থানে আমাদের সাথে ছিল, বাংলাদেশের সাথে ছিল। জাতীয় নাগরিক পার্টি ফরিদপুরের জনগণের মানুষের অধিকারের জন্য, নাগরিকের মর্যাদার জন্য লড়াই করবে। আমাদের এখানে প্রধান সমন্বয়কারী হিসেবে সৈয়দা নীলিমা দোলা আপু রয়েছেন আপনাদের জন্য কথা বলার জন্য। আপনাদের আরেকজন কৃতি সন্তান আসিফ আল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গণ অভ্যুত্থানে রূপান্তর নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ফরিদপুরের এরকম সাহসী সন্তানেরা আমরা জানি ঘরে ঘরে রয়েছে। সেই সকল সাহসী সন্তানেরাই জাতীয় নাগরিক পার্টির অগ্র সৈনিক হিসেবে ভূমিকা পালন করবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পদযাত্রা চালাচ্ছি, পদযাত্রা চলবে, যা কিছু হয়ে যাক এই পদযাত্রা থামবে না। আমরা মানুষের যে মুক্তির লড়াইয়ে নেমেছি, অধিকার এবং মর্যাদার সংগ্রামে মর্যাদা আদায় নেমেছি, ইনশাআল্লাহ আমরা সেটা আদায় করে ঘরে ফিরবো। আজকে বিদায় নিচ্ছি, আবারও ফরিদপুর আসবো, আপনাদের সাথে দেখা হবে। আর 3 আগস্ট শহীদ মিনারে দেখা হচ্ছে তো? শহীদ মিনারে দেখা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।